আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবার বিশাল অফার। এই যে আমার পিছনে দেখছেন এলইডি চলতেছে, এটা কিন্তু ডাবল গ্লাস, সামনে ডাবল গ্লাস, এই যে সিঙ্গেল না, ডাবল গ্লাস। নন স্মার্টও নিতে পারবেন, স্মার্টও নিতে পারবেন। এখন কিন্তু স্মার্ট চলতেছে, ওয়াইফাই চলতেছে। এই যে স্মার্ট বক্স লাগাইছি আমরা। যদি স্মার্ট সহ নেন ৮,৫০০ টাকা, আর যদি নন স্মার্ট নেন ৫,০০০ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গাতে অর্ডার দেবেন, আমরা কুরিয়ায় পাঠাই দিতে পারবো, সমস্যা নাই। ৬ মাসের সার্ভিস ওয়ারেন্টি তো পাবেনই। আমার পিছনেও দেখেন একটা স্মার্ট চলতেছে, এই যে ৪৩ ইঞ্চি। এটা আমাদের কাস্টমারের, এটা বিক্রির জন্য না, তো আপনাদের একটু দেখাইলাম। তো আমরা তো এগুলার কাজ করে থাকি সবসময়। যারা আমাদের উপরে অনেকেই আস্থা হারাই ফেলান, এখন তো অনলাইনে বেশিরভাগই আস্থা হারাই ফেলায় মানুষে, যার কারণে আমরা বিভিন্ন ভিডিও দেই আপনাদের। অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার ভিডিও ভালো লাগে। আসলেই যারা মাল নিছেন এই পর্যন্ত আমাদের কাছ থেকে, তারা তো বুঝতে পারতেছেন যে আমরা কি ধরনের মাল বিক্রি করি, চালাইতেছেন। তো দেখতেই পারতেছেন স্মার্ট চলতেছে এখন, নন স্মার্টও চালাইতে পারবেন। যদি নেন আমাদের ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, যাদের পছন্দ হয় অবশ্যই ফোনে আমাকে কল দিবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে কোনাবাড়ি পূর্বপাড়া, আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। আমাদের হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো তো দেওয়াই থাকবে। মসজিদের সামনেই আমাদের দোকান, ইসলামিয়া ইলেকট্রনিক্স এন্ড হোম সার্ভিস, কোনাবাড়ি, গাজীপুর। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।